শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। যেখান থেকে আমার ব্লগটা দেখছে না কেন, তো ব্লগটা ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না, তোমাদের জন্যই কিন্তু আমার ভিডিও বানানো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে কিন্তু সবই নিরামিষ রান্না বান্না হবে। আর তোমরা তো এতদিনই জেনেই গেছো যে বৃহস্পতিবার আর রবিবার আমাদের এখানে কিন্তু হাট পড়ে। তাই তোমাদের দাদা ভাই এই একটা শাক এনেছে, এটা শুশুনি শাক না কি শাক বলে। তো এই শাকটা না মানে আগে আমরা তো গ্রামেই থাকি, আগে কিন্তু গ্রামের দিকে এই শাকটা কিন্তু বেশ পাওয়া যেত। এখন আবার দেখছি গ্রামে যে জিনিসগুলো পাওয়া যেত সেই জিনিসগুলো গ্রাম সাইডে এখন কম পাওয়া যাচ্ছে, আবার টাউন সাইডে আবার সেই সব জিনিসগুলো বেশি পাওয়া যাচ্ছে। তো শুশুনি শাক খাওয়াটা কিন্তু খুবই ভালো, আর খেলে কিন্তু ভালো ঘুম হয়। আর আজ কিন্তু মেয়ের শরীর একটু খারাপ, ওই জন্য স্কুল পাঠাইনি। এখন ও ঘুমাচ্ছে, একটু আগে উঠেছিল, চা বিস্কুট খেয়েছে, তো এখন ও ঘুমাচ্ছে। আর এই জ্বরগুলো না প্রত্যেক বাড়িতেই হচ্ছে, এখন তো বর্ষা মানে বর্ষায় কাল বলতে গেলে, তো সব বাড়িতে না এই ভাইরাস জ্বরগুলো হচ্ছে। তো ছোটো মেয়েরও ওই জন্য স্কুল পাঠাইনি আজকে, সকালেই বলছিল যে মা শরীরটা ভালো লাগছে না, ব্যথা লাগছে, পায়ে ব্যথা লাগছে, তো ওই জন্য আর স্কুল পাঠালাম না। ওর বাবা স্কুলে, এখন অনেকটাই বেলা হয়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়েছে, আর একবার করে মেঘলা মেঘলা করছে, আর একবার করে দেখো কত সুন্দর রোদ দিচ্ছে। আমি এখানে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর মেয়ে যেহেতু মানে শরীর খারাপ হলে না বলছে মা এখানে বসো, মা এখানে বসো, মানে একবার করে ডাকছে। তো আর আমার এদিকে রান্নাগুলোও আছে, আর শাকগুলো এগুলো বেছে বেছে রান্না করতে হবে। একবার করে রান্না করছি, একবার করে শাক বাছছি, আর মেয়ে ওইখানে আরেকবার আমাকে ডাকছে, কারণ জ্বর হলে যেহেতু পা হাত পালে ভীষণ চেবায় আর ব্যথা করছে, ওই জন্য পাগুলো একবার করে দেবে দিতে বলছে। তো আর তোমাদের দাদা ভাই মানে এলো স্কুল থেকে, মুড়ি টুড়ি খেয়ে একটা ভাড়া পেয়েছে দিয়ে গেল, নাহলে ও তাহলে শাকগুলো বেছে দিত, তাহলে আমার অত এই একবার এদিক একবার ওই দিক করতে হতো না। তো চলো ঠিক আছে, এখনই কিন্তু রান্না হয়ে যাবে, যেহেতু নিরামিষ রান্না বান্না, তো রান্না করতে বেশিক্ষণ লাগবে না। আর তোমরাও কি কেউ কেউ এমনি বৃহস্পতিবার নিরামিষ খাও? অবশ্যই কিন্তু কে কে বৃহস্পতিবার দিন নিরামিষ খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার রান্না মোটামুটি কমপ্লিট। ওখানে কাল্লা ভাজা, মুগের ডাল ঘি দিয়ে করেছি, এখানে পটল আলুতে তরকারি, একটু চারমগজ কাজু বাদাম সরষা দিয়েছি। আর এই শুশুনি শাকটা যেহেতু বৃহস্পতিবার রসুন দিলাম না, বাদাম দিয়ে ভাজলাম। রান্না মোটামুটি কমপ্লিট। তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ, একটু শুয়ে রেস্ট নিয়েছি, তারপরে মেয়ের দেখি গা পুরো গরম। তো আমি এবার এইখানে মাথায় জল পট্টি দিয়ে দিচ্ছি, কারণ জ্বরটা বেশ ভালোই এসেছে। আর আমি যে ডাক্তারটাকে দেখাই সেই ডাক্তারটা মানে এদিকে ছোটোর থেকে এই ডাক্তারকে দেখাই, ওই ডাক্তারটা 6টার সময় আসে। তা এখন মানে দেখবে যে কোনো রোগের বার কিন্তু রাত দিকেই বেশি হয়। তো সকাল দিকে হালকা গাটা গরম ছিল, খুব একটা জ্বর আসেনি। আর এখন বেলা যেহেতু বেলাটা বয়ে যাচ্ছে, তো এখন বেশ গাটা বেশ গরম হয়েছে। তো তোমাদের দাদাভাই সরকারি স্কুলে মেয়েগুলোকে আনতে চলে গেছে, একটু পরেই চলে আসবে। তো চা করে দিয়েছি। আর মেয়ে যেহেতু ভাত একটু মতন আমি খাইয়ে দিয়েছিলাম, ওই দু তিন হ্যাঁ মানে দু তিনবার ভাত খেয়েছিল, খায়নি। তো এরকম একটা রোল কেক আনা করালাম, চিড়া ভাজা আর এরকম একটা ফ্রুট কেক। তো দেখি যদি খাই তো খাওয়াবো। আর অনেকক্ষণ তো মানে জল পট্টি দিলাম, তোমাদের দাদাভাই স্কুল গেল, ওই জন্য চা করে দিয়েছি। <clears throat> তারপরে দেখো এখন সুন্দর কিন্তু রোদ দিচ্ছে। আর ছাদ থেকে জামা কাপড়গুলো একবারই গুছ করেই নিয়ে এলাম। তো আমার তো কাজগুলো তো আমাকে সবই করতে হবে। আর মেয়ের জলপট্টি কিন্তু আমি এখনও পর্যন্ত দিয়ে গেছি, ও একটু বাথরুম গেল, ওই জন্য জলপট্টিটা রাখলাম।
তো এইখানে মেয়েকে জলপট্টি করিয়ে দিয়েছিলাম। ডাক্তারটা সন্ধ্যাবেলা এলে আবার ডাক্তার দেখিয়ে আসবো, কারণ ছোটো বাচ্চা তো সবসময় খেলে বেড়ায় ছুটে বেড়ায় না, তো ভাল লাগে, তো ভালো লাগে। আর শুয়ে বসে থাকলে এরকম করে ভালো লাগে না। তো একটু কেকটা দিলাম, দেখি যদি খায় তো খাক, কারণ একটুখানি ভাত খেয়েছে, খাইয়ে দিয়েছি। আর ওইদিকে মেঘটা কিন্তু প্রচণ্ড কালো করে আসছে, একবার করে কিন্তু সুন্দর রোদ দিচ্ছে সকাল থেকে, আর একবার করে ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। তোমাদের দাদা ভাই তখন গেল, বললাম স্কুল চা করে খেয়েছে, আমি চা খাইনি, তখন একটু চা খেতে মন হচ্ছে, ওই জন্য আমার জন্য চা করছি। আর তো আমার জন্য এখানে চা করছি। তো আমি আমার মতো তখন আমি চা খেলাম না, যেহেতু মেয়েকে জল পটিয়ে দিচ্ছিলাম।
তো আমার মতো চা করছি। আর চা না খেলে ভালো লাগে না, আর ছেলে মেয়ের শরীর খারাপ হলে মনটাও একটু ভালো লাগে না। তো ভালোভাবে আজকে ভিডিও করতেও ইচ্ছে করছে না। আর ছোটো তো মা মা করছে, হাত টিপে দাও বা তারপরে পাগুলো টিপে দাও, মাথা তো ব্যথা করছে আর কি, ওই জন্য। আর সংসারে যে কাজগুলো আছে সেগুলো তো আছে, সেগুলো তো করতেই হবে এত কাজের মাঝেও। তো এখন কিন্তু বিকেলে আমি আমার মতন চা করে খাচ্ছি। তোমাদের দাদাভাই এলে আরেকবার ওকেও চা করে দেবো। আর দেখো এদিকে এখন সুন্দর রোদ দিচ্ছে, সূর্য মামা আসতে যাবে। তো এদিকে রোদ দিচ্ছে আর এদিকে বৃষ্টি পড়ছে, দেখতেও বেশ ভালো লাগছে এই রোদ রোদ বৃষ্টি খেলা। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।